আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, এটার সাথে কিন্তু পাচ্ছেন তিনটি বেল্ট ফ্রি এবং এটির মডেল নাম্বার হলো KW2 Max। Smart ওয়াচটা যদি আপনাদেরকে আমি খুলে দেখাতে চাই, সেক্ষেত্রে এটিতে কিন্তু পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল এবং তিনটি স্ট্র্যাপ বা তিনটি বেল্ট পাচ্ছেন। এটিতে একটি চার্জার পাচ্ছেন এটিকে চার্জ করার জন্য এবং এটিতে পেয়ে যাচ্ছেন মেইন স্মার্ট ওয়াচটি। স্মার্ট ওয়াচটি কিন্তু খুবই স্লিম এবং এই বাজেটের মধ্যে সবথেকে বেস্ট আমি বলবো এবং এটি কিন্তু খুবই সুন্দর। যেহেতু ঘড়িটি চালু করা আছে আমি দেখাই, এই ঘড়িটিতে বিভিন্ন ফিচার পাবেন। আমি যদি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে কিন্তু একটি স্মার্ট ওয়াচের যত ধরনের ফিচার থাকে সবই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটাও কিন্তু খুবই সুন্দর, একটু হালকা কার্ভ সাইড দিয়ে, এবং এটাতে সকল ধরনের ফিচারই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। এটির একটি অ্যাপস রয়েছে, আপনার ইউজার ম্যানুয়ালের ভিতরে QR code পাবেন, সেটি ডাউনলোড করে অ্যাপস থেকে সকল কিছুই কন্ট্রোল করতে পারবেন। ডিভাইসটি কিন্তু খুবই সুন্দর এবং উপরে এইখানে নোটিফিকেশন এসে থাকবে এবং নিচে থেকেও আপনি নোটিফিকেশন চেক করতে পারবেন। এখন এই ডিভাইসটি অর্ডার করতে ভিজিট করুন dreamify.com.bd-তে অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটি কিন্তু দুটি কালার পেয়ে যাবেন, একটি সিলভার কালার এবং আরেকটি ব্ল্যাক কালার। কিন্তু স্ট্র্যাপের বিভিন্ন কালার হতে হতে পারে, শুধু আপনার ডিভাইস অথবা স্মার্ট ওয়াচের দুটি কালার পাবেন, একটি হলো ব্ল্যাক কালার, একটি হলো সিলভার কালার।